पता है मैं कौन हूँ? मैं कौन हूँ? GJBM music centre 7 mile से। PC sound present হলদিয়া থেকে।
আর এখানে নিয়ে চলে এসেছে চারটে পপ ব্যাস এবং গুজরাট ICDS কেন্দ্রর কাছে এখানে new Das music. So hello DJ lover বন্ধুগণ, এখন আছি আমরা আমনপুরের ফুটবল গ্রাউন্ডে। আজকে তোমাদেরকে আমনপুরের সমস্ত সেট আপগুলো একদম ভালোভাবে রিভিউ করে দেখাবো এবং বাজার ভিডিও দেবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, খুবই ধামাকাদার ভিডিও হতে চলেছে। এখানে প্রায় 4-5টা ভালো ভালো সেট আপ আছে, নামকরা সেট আপ, সবই RCF set up. তোমরা একে একে ভিডিওটা দেখতে থাকো, আমি ভালো ভালো ফুটেজ নিয়ে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, প্রথমেই আমরা আমনপুর মার্কেট কমপ্লেক্সে ঢুকে গেছি, যেখানে দেখতে পাচ্ছি একটা খুবই বড় সেট আপ এবং তার সঙ্গে আছে ডিজে লাইট এবং খুবই ভালো বাজাচ্ছে। তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এটা আমনপুর মার্কেট কমপ্লেক্সে বসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা যে আমার ক্যামেরা কিন্তু কাঁপছে, ক্যামেরায় ঝলক চলে এসছে, খুবই প্রেসার বেরোচ্ছে বক্সটা থেকে। খুব ভালো সেট আপ না হলে, খুব ভালো বেস না মারলে কিন্তু আমার ক্যামেরা কাঁপে না। তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো ক্যামেরা কেঁপে যাচ্ছে, খুবই প্রেসার দিয়ে বাজাচ্ছে সেট আপটি মার্কেট কমপ্লেক্সে মহাকাল মিউজিক। এখানে মহাকাল মিউজিক কিন্তু দেখতেই পাচ্ছ অজস্র কিন্তু পাওয়ার অ্যাম্পলিফায়ার নিয়ে চলে এসেছে, অজস্র বক্স চালানোর মেশিন CA20 ABX X20 দেখতেই পাচ্ছ তোমরা, একদম লাইন সাজিয়ে দিয়েছে মেশিনের। তোমাদেরকে আরও আগেতে যে নতুন নতুন সেট আপ দেখাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, একটু কোনো স্কিপ করোনি তোমরা। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে এসেছি কিন্তু পিসি সাউন্ডের কাছে, যেখানে দেখতেই পাচ্ছ অ্যাডভেস্টার এবং টিন কাঁপিয়ে দিচ্ছে, পুরো ঝনঝন আওয়াজ বেরোচ্ছে, খুবই প্রেসার দিয়ে বাজাচ্ছে, ডিজি থেকে বাজাচ্ছে পিসি সাউন্ড হলদিয়া থেকে। দেখতেই পাচ্ছ খুবই জোরে প্রেসার দিচ্ছে, তোমরাও একটু ভালো করে শুনো এবং ক্যামেরার দিকে লক্ষ্য রাখো। সবাই কান বন্ধ করে কিন্তু পালিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা এবারে তোমাদেরকে দেখাবো যে পিসি সাউন্ড কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে এই সেট আপটা বাজাচ্ছে। দেখতেই পাচ্ছ কানেকশন খুবই ভালোভাবে করেছে। এবার তোমাদেরকে অ্যাম্পলিফায়ারগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কিন্তু অজস্র CA20 এবং CA18 নিয়ে চলে এসেছে পিসি সাউন্ড এবং খুব প্রেসার দিয়ে বাজাচ্ছে, ঝলক এনে দিচ্ছে ক্যামেরায়। দেখতেই পাচ্ছ এখানে পিসি সাউন্ড এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ডট এবং প্রেসার বোর্ড দেখতেই পাচ্ছ। এদিকে স্টেবিলাইজার ভোল্টেজ কিন্তু খুবই ভালো আছে।
Remix.
তো বন্ধুরা আমনপুরে আরও একটি সেট আপের কাছে চলে এসেছি আমরা। এখন এসেছি লাটুয়া সাউন্ডের কাছে। এই হচ্ছে ব্যাক শট, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা সেট আপটি কিন্তু কারেন্টে চলার জন্য খুব একটা প্রেসার বোঝা যাচ্ছে না, কারণ এখানে অপারেটর দাদা বলছে ভোল্টেজ পাওয়া যাচ্ছে না, ওই জন্য খুবই আসতে পারছে, নইলে লাটুয়া সাউন্ড কিন্তু খুবই প্রেসার দিয়ে বাজায়। তো বন্ধুরা এবারে তোমাদেরকে দেখাবো লাটুয়া সাউন্ড কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে। লাটুয়া সাউন্ড কিন্তু এখানে CA20 5 piece এনেছে এবং ABX 7000 এনেছে 4 পিস, তার সঙ্গে এনেছে কিন্তু স্টেবিলাইজার এবং PBT 701 rack চালানোর জন্য র্যাকের অ্যাম্পলিফায়ার। এই হচ্ছে।
DJ Ace R Remix.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আমনপুরে। এখানে নিউ দাস মিউজিকের কাছে এসেছি। নিউ দাস মিউজিক বসেছে গুজরাট ICDS কেন্দ্রর কাছে। এখানে নিউ দাস মিউজিক নিয়ে এসেছে চারটে হচ্ছে প্লাস মাইনাস মডেলের চারটে বেস আছে নর্মাল, আর উপরে আছে
মোট কিন্তু 6টি বেস আছে প্লাস মডেলের।
আর উপরে আছে 3 3-এ 6টা মিট আছে, ঠিক আছে। আর এই হচ্ছে নিউ দাস মিউজিকের সেট আপ, সেই পুরাতন ভয়ঙ্কর সেট আপটা। তো এখন সেট আপটা বাজবে, কানেকশান চলছে, ঠিক আছে। তো এই হচ্ছে সেট আপ, দেখে দিলাম। তো বাজলে তোমরা বাজার ভিডিও পাবে আমার চ্যানেলে। তো এবারে চলো মেশিন সেট আপগুলো দেখানো যাক। তো এখানে নিউ দাস মিউজিক নিয়ে চলে এসেছে। এইদিকে আছে 6টা CA20, এইদিকে আছে 4টে স্টেবিলাইজার, আর আছে 5টা CA18 এবং নিচে আছে একটা CA20। তো এইদিকে আছে র্যাক চালানোর output machine, DVD, pressure board এসব আছে ওপরে। তো এই হচ্ছে মেশিন সেট আপ। ওইদিকে সেট আপটা লাটিয়েছে, তো এখনও বাজেনি, কানেকশান চলছে। তো খুব তাড়াতাড়ি সেট আপটা বাজবে, দেখতেই পাচ্ছ তার বিছানোর কাজ চলছে, ভোল্টেজ সাপ্লাই দিতে পারছে নি। তো এইদিকে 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 চঙা পড়ে আছে, চং, ঠিক আছে। তো তিনটে ফেজে লাইন সমান দিচ্ছে নি, এই কারণেই আবার অন্য ট্রান্সফার অন্য পথ থেকে কারেন্ট নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আগেতে যে অন্যান্য সেট আপগুলো তোমাদেরকে দেখাই এবং রিভিউ করি ভালোভাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আরও একটি সেট আপের কাছে আমরা পৌঁছে গেছি আমনপুরেতে। এখানে সেট আপটি এই মুহূর্তে বন্ধ আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এসেছে কিন্তু শ্যামসুন্দর মিউজিক, এই শ্যামসুন্দর সাউন্ড। আর এখানে নিয়ে চলে এসেছে 4টে পপ ব্যাস এবং আরও আছে নিচে দুটো পপ ব্যাস আলাদা কালারের, মোট 6টি পপ ব্যাস আছে। উপরে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটে মিট আছে উপরে, ঠিক আছে। আর র্যাক 3 সারি উপরে র্যাক আছে, প্লাস তার সঙ্গে সাইডে 3 সারি র্যাক আছে। এই হচ্ছে সম্পূর্ণ সেট আপটি সাজিয়েছে শ্যামসুন্দর সাউন্ড, ঠিক আছে। তো চলো বেশি না কথা বাড়িয়ে তোমাদেরকে এবারে মেশিন সেট আপটা দেখাই এবং সেট আপটা বাজলে তোমরা ভিডিওটা পাবে। এখন সেট আপগুলো কারেন্টের ডিস্টার্বের জন্য বন্ধ আছে, মেশিন সেট আপগুলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, এখানে শ্যামসুন্দর সাউন্ড নিয়ে চলে এসেছে। এদিকে আছে তিনটে, উপরে আছে তিনটে, আর উপরে আছে একটা। মোট এই লাইনে আছে 7টা CA20। এদিকে আছে স্টেবিলাইজার এবং ডট পেটি, ইকুয়ালাইজার, প্রেসার বোর্ড এদিকে আছে। আর ওর উপরের দিকে আছে C18 আছে দুটো, এবং তার নিচে আছে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা CA20 ওই লাইনে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে মোট মেশিন সেট আপ শ্যামসুন্দর সাউন্ডের। সেট আপটা এখন কারেন্ট নাই বলে বাজেনি। তোমাদেরকে মেশিন সেট আপ এবং বক্স সেট আপটা আমি রিভিউ করে রাখছি। যেই সেট আপগুলোর বাজার ভিডিও এখন দিতে, যেই সেট আপগুলোর এখন বাজার ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, সেগুলোর পরে সিঙ্গেল সিঙ্গেল বাজার ভিডিও আসবে চ্যানেলে, তোমরা লক্ষ্য রেখো। আমি আপডেট দেওয়ার জন্য তোমাদেরকে ভিডিওটা একটা রিভিউ ভিডিও বানিয়ে ছাড়ছি, ঠিক আছে। তো এখানে আরও একটা দাদা বলছে বিকালে নাকি এখানকে ডিজি আসবে, ঠিক আছে। এই হচ্ছে কানেকশান, মেশিন সেট আপের প্রচুর কানেকশান, এত কানেকশান বুঝতে গেলে একদম মাথার চুল উড়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে খুবই সুন্দরভাবে সাজিয়েছে, আর শ্যামসুন্দর সাউন্ডটা খুবই একটা ভালো ফন্ডের সাথে লুক দিয়েছে সেট আপটাকে, যেটা তৈরি হয়েছে কিন্তু বি ক্যাবিনেট থেকে, ঠিক আছে। এই হচ্ছে সেট আপ। তো বাজার ভিডিও তোমরা যখন বাজবে সেট আপটা, আমি বাজার ভিডিও অবশ্যই দেবো, তোমরা এখন এটাই দেখে এনজয় নাও। বন্ধুরা, আমনপুর বক্স কম্পিটিশনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমরা কমেন্টটা কম করছো। কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো খারাপ বা কোন সেট আপটা ভালো লেগেছে তোমাদের, বা কোনটা ভালো বাজিয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তার সাথে সাথে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো এবং ফেসবুকেও ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। চলো, এই নেক্সট এরকম কন্টেন্ট আসতে চলেছে, প্রায় পুজোর সিজন শুরু হয়ে গেছে, amanpur box competition, এরপর তালতলা box competition আসবে, তোমরা দেখতেই পাবে আমার চ্যানেলে। দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। তোমরা কমেন্ট করবে, তোমরা মতামত জানাবে, তবে তো আমি আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আবার কোনো নতুন ভিডিওর সাথে আমি হাজির হচ্ছি তোমাদের সামনে।